আরো কোনো রুমাল থাকলে তার উপর, তার উপরে, তার উপরে, তার উপরে। তোমার নিজের মতো যে কোনো একটা পয়সা বার করো, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা অ্যান্ড 500 টাকা। আচ্ছা, নোটটার মধ্যে দুটি জিরো রয়েছে, ইয়েস?
ইয়েস।
হতে পারে 100, হতে পারে 200, হতে পারে 500, তাই তো?
হ্যাঁ।
ফুল কনফিডেন্সের সাথে আমি যে নোটটা ফিল করতে পারছি সেটা হচ্ছে 500, 500 টাকার নোট।
হ্যাঁ, yes.
Thank you so much. এবার জোরে হাততালি হতে হবে। Yes, thank you. আচ্ছা, কি নাম তোমার?
রানা রানা।
রানা, রানা, ওই রানা, রানা। তোমার নাম?
হাসান।
আচ্ছা, এইদিকে এসো, ফেস দেখাও, ব্যাক সাইড দেখে কি হবে লোককে। এখানে দাঁড়াও। আর কেউ, আর কেউ, আর কেউ, দুজন হবে না। এসো না, এসো না, আর কেউ এসো না। আরে চলে এসো দাদা, টাইমও কম। গ্রেট। এই তো কত সুন্দর সুন্দর হাট্টা কাট্টা দাদা থাকতে তো ছোট ছোট মেও মেও গুলোকে পাঠাচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে কোনো রুমাল আছে? আছে, চাইলে ইউজ করতে পারো, চাইলে এটাও ইউজ করতে পারো, যেটা খুশি। আমার চোখটা বন্ধ করতে হবে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, তুমি একটা চোখে আমার রেখে দিতে পারো। একটু সামনে এসো, সকলে যেন দেখতে পায় কিভাবে বাঁধছো। ওকে, আচ্ছা 1 সেকেন্ড। ওকে, রেডি? যা ইচ্ছা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যাওয়াটা, চোখটা যেমন তোমাদের যেন বিশ্বাস হয় যে আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা, আরো কোনো রুমাল থাকলে তার উপর, তার উপরে, তার উপরে, তার উপরে, তার উপরে, তার উপরে। হ্যাঁ, যদি যতক্ষণ না তোমাদের মনে হবে যে naju ভাই আর দেখতে পাচ্ছে না, আর সম্ভব নয়, ততক্ষণ পর্যন্ত তুমি দিতে পারো। শুনতে পাচ্ছ তো ভাই? ভাই কানামাছি খেলি না জানো, কে মারিস আমাকে? তোমাদের মনে হয় আমি আর দেখতে পাবো কি পাবো না? আচ্ছা, দর্শকদের মধ্যে মনে হয় দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি? ভাই বলো, আর কি করে কি বাঁধবে বলো? তোমাদের মধ্যে রুমাল ওড়না দাও। হ্যাঁ, আর থাকলে শেয়ার করো, মানে মনের মধ্যে কোনো যেন অপশন থাকবে না যে এই ম্যাজিশিয়ান এইভাবে করছিল, এটা যেন না হয়। আর কেউ আর বাঁধবে, আর বাঁধবে, আর বাঁধবে না তো? আর রুমাল কমপ্লিটলি বেঁধে দিয়েছো, তোমাদের কনফিডেন্স তো পুরো বিশ্বাস আছে, আমি দেখতে পাচ্ছি না। ওকে, তোমরা পাঁচজন ওই স্টেজের পিছনে গিয়ে দাঁড়াও, একেবারে একবার ব্যাকে। ওকে, দাঁড়িয়ে গেছো? এখন তোমাদেরকে আমি 1 2 3 বলবো, আমি চুটকি মারবো, তোমরা দাঁড়িয়ে যাবে নিজের নিজের পজিশনে। এখন তোমরা গোল গোল করে ঘুরবে বা জায়গা এক্সচেঞ্জ করবে, জায়গা এক্সচেঞ্জ করো। রেডি? 1, এখনো করো। 2, এখনো চেঞ্জ করো, নিজে নিজে জায়গা চেঞ্জ করো। অ্যান্ড 3, দাঁড়িয়ে যাও, যে যেখানে পজিশন আছে দাঁড়িয়ে যাও। আচ্ছা, তোমাদের মধ্যে যে কোনো একজন নিজেদের মধ্যে কথোপকথন করে নাও যে কে আসবে। জাস্ট আমার মাথাতে এইভাবে হালকা চুলের সাথে টাচ করবে, জাস্ট যে কোনো একজন। রেডি? কেউ রেডি? তোমাদের মধ্যে রেডি? ওকে, যে কোনো একজন চলে এসো।
শুধু মাথার ওপরে। হ্যাঁ, কথা বলবে না, তোমার আওয়াজ আমি বুঝে নিতে পারি। ব্যাক যাও, কোনো কথা বলবে না, শুধু জাস্ট আসবে, চলে যাও, একবার চলে যাও। তোমার আওয়াজ আমি হয়তো বুঝে নিতে পারি। সো আমি কোনোভাবেই ম্যাজিকটাকে খারাপ করবো না, কোনো আওয়াজ করবে না, জাস্ট এসে আমার মাথাতে হাত রেখে দেবে, আমি ফিল করতে পারবো। ওকে, চলে এসো, যে কোনো একজন মাথাতে হাত রেখে দেবে, কোনো কথা বলবে না। ওকে, রেখে দাও, রেখে দাও। 1 2 3, চলে যাও ব্যাক, যেখানে দাঁড়িয়ে ছিলে সেখানে দাঁড়িয়ে যাও। ওকে, এখন আমার কোনো ছেলে যেন না আসে, ঠিক আছে? তারা যেন আমার কানে কানে কেউ বলে না দিতে পারে। তোমাদের মধ্যে আমাদের ছেলেগুলো না একটু সাইড হয়ে যাবে, মানে কোনোভাবে দর্শক যেন এরকম না মনে করে যে ও বলছিল, এ করছিল, এরকম না হয়। আচ্ছা, তোমাদের মধ্যে যে কোনো একজন আমাকে নিয়ে চলো, তোমাদের ওখানে যে কোনো একজন হেল্প করবে শুধু। ওকে, আমাকে নিয়ে চলো। ওকে ওকে, আমাকে না এক জায়গা থেকে, এক সাইড থেকে দাঁড় করাবে, যেখান থেকে শুরু হচ্ছে তোমাদের লাইন। হ্যাঁ, হাত দাও, হাতটা ওই হাতে করে। 2 3 4 5, আমার যতটা feel. Number 5, yes, thank you so much. আরেকবার হবে? ওকে, এইবার না আমার পিঠে শুধু আঙুল দিয়ে জাস্ট পুশ করবে, এভাবে পুশ। ওকে, আমি দেখছি না, যে কোনো একজন, যতক্ষণ আমি ছাড়তে বলবো ছাড়বে না। 1 2 3, ছেড়ে দাও। ওকে, এটা গিয়ে চলেছে, আমি আর যাচ্ছি না। এক নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর and 5 number. Okay, I number 1, yes, thank you so much. জোরে হাততালি হবে না? এখন তোমরা চাইলে, আচ্ছা স্টেজের মধ্যে চাইলে তোমাদের কাছে পার্স রয়েছে? Yes or no? Purse, money bag. আরে মানি ব্যাগ আছে কার কাছে? আচ্ছা দিতে হবে না, তুমি ওখান থেকে মানি ব্যাগটা খোলো, ওখানে খুলে তুমি তোমার নিজের মতো যে কোনো একটা পয়সা বার করো, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা অ্যান্ড 500 টাকা। ওকে, এখন আমি এটাকে ফিল করার চেষ্টা করবো। নোটটি কি নোট? আচ্ছা, আমার মনে হচ্ছে নোটটি খুব ছোট note. Yes or no?
Yes.
Yes. আচ্ছা, ছোট নোট বলতে আর নোটটি হচ্ছে 10 টাকা।
নো, 20 টাকা।
নো, 20 টাকা। ওকে, নো প্রবলেম, একটু বুঝতে সব অসুবিধা হয়েছে। আচ্ছা, আরেকবার যে কোনো একটা নোট অন্যজনের কাছ থেকে নিতে পারো।
দেখিয়েছো? আচ্ছা, নোটটার মধ্যে দুটি জিরো রয়েছে। ইয়েস আছে?
হ্যাঁ। ইয়েস।
হতে পারে 100, হতে পারে 200, হতে পারে 500, তাই তো?
হ্যাঁ।
ফুল কনফিডেন্সের সাথে আমি যে নোটটা ফিল করতে পারছি সেটা হচ্ছে 500, 500 টাকার নোট।
হ্যাঁ, yes.
Thank you so much. একদম জোরে হাততালি হতে হবে। Yes, thank you.
Big bird on the beat. Big bird on the beat. Big bird on the
Yeah. Big Bird. Huh?